আপনার কি চাকরির প্রয়োজন? বেকারগ্রস্ত জীবন থেকে বের হয়ে আসতে চান? তাহলে আপনার জন্য সুখবর, আমরা এসএসসি দাখিল হাফিজ ও আলেমদেরকে নুরানি প্রশিক্ষণের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট চাকরি দিয়ে থাকি। আপনি নুরানি প্রশিক্ষণ করবেন নাকি হুফাজ প্রশিক্ষণ করবেন, এ নিয়ে আপনি কি চিন্তিত? আর নেই চিন্তা, এর সলিউশন আছে আমাদের কাছে। মাত্র চল্লিশ দিনের মধ্যেই হুফাজ ও নুরানি উভয় প্রশিক্ষণ একসাথে করতে পারবেন। ভাবছেন কিভাবে? তাহলে শুনুন। প্রতিদিন ফজরের পর থেকে সকাল নয়টা পর্যন্ত হুফাজ কারি সাহেবের মাধ্যমে সিফাত সহ মাকামাতের ভিত্তিতে হুফাজ প্রশিক্ষণ করানো হবে। বাকি অন্যান্য সময়ের ভেতরে নুরানি পূর্ণাঙ্গ প্রশিক্ষণ করানো হবে। কোর্স শেষে পেয়ে যাবেন দুইটি সনদ, একটি নুরানি সনদ, আরেকটি হুফাজ সনদ, এবং পরীক্ষার রেজাল্ট তো অবশ্যই অনলাইন করা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত নুরানি তালিমুল কুরআন বোর্ড গাজীপুর, রেজিস্ট্রেশন নং এক তিন সাত এক দুই পাঁচ। স্থান গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোড সংলগ্ন গাজীপুর সদর, ঢাকা। কোর্সের সময় মানসম্মত পড়ালেখা, সুস্থ রুচিসম্পন্ন খাবার ও সুন্দর পরিবেশের ব্যবস্থা রয়েছে। অসঙ্গতি মনে হলে তিন দিনের মধ্যে কোর্স ভর্তি বাতিল করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, আমাদের সেন্টারের লেখার সৌন্দর্যের মান সচরাচর অন্যান্য সেন্টারের তালিকার শীর্ষে। আমাদের লেখা দেখুন, আরও দুই চার পাঁচটা সেন্টারের লেখা দেখুন। যদি আমাদের লেখা সেরা না হয় তাহলে আমরা আপনাকে ফ্রি কোর্স করাবো, এটা আমাদের চ্যালেঞ্জ। আমাদের লেখা দেখতে বা কোর্স সম্পর্কে যে কোনো বিষয় জানতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারগুলোতে zero one seven six three three nine five zero three seven অথবা zero one seven six five double seven seven one seven two, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে Nurani Talimul Quran board dot com. ধন্যবাদ।